জীবজগৎ বা অ্যানিমাল কিংডম। জীবজগৎ জীবগুলোকে বিশেষ বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন জগতে শ্রেণীভুক্ত করা হয়েছে। এক নম্বর মনেরা। এই জগতের অধীনে বিন্যস্ত জীবরা এককোষী এবং এক কোষের সুগঠিত নিউক্লিয়াস থাকে না। এরা খুবই ক্ষুদ্র এবং অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এদের তিনটি দলে ভাগ করা যায়, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সায়ানো ব্যাকটেরিয়া। দুই নম্বর প্রোটো প্রোটোকটিস্টা বা শৈবাল। এর অধীনে যেসব জীবকে বিন্যস্ত করা হয় তাদের যাদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত, এরা একাকী এবং দলবদ্ধভাবে থাকতে পারে। তিন নম্বর ফানজাই বা ছত্রাক। এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে। এরা সাধারণত এককোষী এবং বহুকোষী হয়। দেহে ক্লোরোফিল নেই, তাই এরা এক ভোজী বা পরভোজী। প্লান্টি বা উদ্ভিদ জগৎ। এরা সাধারণত নিজেরা নিজেদের খাদ্য প্রস্তুত করতে পারে, তাই এরা স্বভোজী। এরা এক বা একাধিক বা বহুকোষী হতে পারে। কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। এদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত। এদেরকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যেমন মসবর্গীয়, ফার্নবর্গীয়, নগ্নজীবী, আবৃতজীবী, আবৃত বীজি, অর্থাৎ এক জীবপত্র আর দ্বিজীবপত্রী। পাঁচ নম্বর হচ্ছে অ্যানিমেলিয়া বা প্রাণী জগৎ। এসব জীবের কোষে সেলুলোজ নির্মিত প্রাচীর থাকে না। সাধারণত এর কোষগুলো প্লাস্টিডও থাকে না, তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল, যেমন মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া হচ্ছে নীলাভ সবুজ রঞ্জক থাকায় এরা নিজেদের খাদ্য তৈরি করতে পারে। পূর্বের পূর্বে এদের নীলাভ সবুজ শৈবাল বলা হতো এবং শৈবাল দলভুক্ত করা হতো, কিন্তু নিউক্লিয়াস প্রাগকেন্দ্রিক হওয়ায় এদের মনেরা জগতে স্থানান্তর করা হয়েছে। শৈবাল বা এলজি। শৈবাল স্বভোজী। শৈবাল এককোষী এবং বহুকোষী হতে পারে। এরা সুকেন্দ্রিত সুকেন্দ্রিক। এদের কোনো পরিমা পরিবহন টিস্যু নেই। কনজুগেশন প্রক্রিয়ায় এদের যৌন প্রজনন হয়। দেহের খণ্ডাংশ এবং স্পোর থেকেও এদের বংশ বৃদ্ধি হয়। উদাহরণ ইউগ্লেনা, লাইকেন, ক্লোরেলা, এমিভা ইত্যাদি। স্পিরোজাইরা এর গুরুত্ব: মাছের খাদ্য হিসেবে এটি গুরুত্বপূর্ণ। বিশেষভাবে প্রক্রিয়াজাত করে মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। শৈবাল হাইপোথাইরয়েডিজম রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে। এছাড়া প্রকৃতির খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাইকেন। লাইকেন শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদকে লাইকেন বলে। ক্লোরেলা। ক্লোরেলা এক প্রকার সবুজ এককোষীয় শৈবাল। এতে সতেরো প্রকার অ্যামাইনো অ্যাসিড থাকায় একে প্রোটিনের আদর্শ উৎস বলে। ক্লোরেলার vitamin A, B, C, K acid বিদ্যমান। পানি শোধন সহ মহাকাশযান ও ডুবোজাহাজের পরিবেশ দূষণ মুক্ত রাখতে এবং মহাকাশচারীদের খাদ্যের অভাব মেটাতে এটি ব্যবহৃত হয়। ছত্রাক। ছত্রাক অস্বভোজীয়, কারণ এদের দেহে সালোক সংশ্লেষণী বর্ণকণিকা নেই। খাদ্যের জন্য এরা পচা জৈবিক বস্তু অথবা অন্য জীবনের উপর নির্ভরশীল। বেসিডিওস্পোর উৎপাদনের মাধ্যমে এদের বংশবৃদ্ধি হয়। এগারিকাস। এগারিকাস হচ্ছে একটি ছত্রাক। এগারিকাসের মূলদেহের দুইটি অংশে বিভক্ত, মাইসিলিয়াম ও ফ্যাটবডি।
অ্যাগারিকাস এর মূল দেহ দুইটি অংশে বিভক্ত, মাইসিলিয়াম ও ফ্রুট বডি, যা বেসিডিওকার্প নামে পরিচিত। পূর্ণাঙ্গ ফ্রুট বডি মাশরুম বা ব্যাঙের ছাতা নামে পরিচিত। অ্যাগারিকাস ক্যাম্পেস্ট্রিস নামক প্রজাতি দেশে বিদেশে প্রচুর চাষ করা হয়। মাশরুম হিসেবে এটি বাজারে বিক্রি করা হয় এবং উপাদেয় খাদ্য হিসেবে উন্নত হোটেলগুলোতে পরিবেশিত হয়। মাঠে ঘাটে বিষাক্ত মাস্কারিন যুক্ত মাশরুমও থাকতে পারে, কাজেই নিশ্চিত না হয়ে খাওয়া উচিত নয়। ইস্ট ইস্ট দেহের ক্লোরোফিল না থাকায় এরা মৃতজীবী হিসেবে খাবার গ্রহণ করে। এদের দেহ প্রোটিন, লিপিড, কাইটিন ও পলিস্যাকারাইড নিয়ে গঠিত। রুটি ও মদ তৈরিতে এটি ব্যবহৃত হয়।